আবার ফিরাইল রে মহরমের চাঁদ, নবীর বংশ শহীদ হইল কারবালার ময়দান। আবার ফিরাইল রে, আবার ফিরাইল রে মহরমের চাঁদ, নবীর বংশ শহীদ হইল কারবালার ময়দান। আবার ফিরাইল রে। আল্লাহ কি আগুন লাগাইল এজিদ দস্তে কারবালা, দেখতে গিয়ে এই আশিকে কলিজা ফাইটা যায়। আল্লাহ কি আগুন লাগাইল এজিদ দস্তে কারবালা, দেখতে গিয়ে এই আশিকে কলিজা ফাইটা যায়। নবীর বংশ শহীদ করলো, নবীর বংশ শহীদ করলো এজিদ শয়তান। আবার ফিরাইল রে, আবার ফিরাইল রে মহরমের চাঁদ, নবীর বংশ শহীদ হইল কারবালার ময়দান। আবার ফিরাইল রে। আল্লাহ গাছের পাতা জইরা পরে সকিনায় কান্দে, বাসর রাতে কাশমে যখন রং করিতে যায়। আল্লাহ গাছের পাতা জইরা পরে সকিনায় কান্দে, বাসর রাতে কাশমে যখন রং করিতে যায়। হাতের মেহেন্দি মুচার আগে, হাতের মেহেন্দি মুচার আগে স্বামীরে হারায়। আবার ফিরাইল রে, আবার ফিরাইল রে মহরমের চাঁদ, নবীর বংশ শহীদ হইল কারবালার ময়দান। আবার ফিরাইল রে। আল্লাহ হাসান শহীদ জহর খাইয়া হুসাইন কারবালা, ফুরাত পারে দুধের শিশু আজগরের তিরকায়। আল্লাহ হাসান শহীদ জহর খাইয়া হুসাইন কারবালা, ফুরাত পারে দুধের শিশু আজগরের তিরকায়। তীরেরিয়া গাতে গেল, তীরেরিয়া গাতে গেল আজগর আলীর প্রাণ। আবার ফিরাইল রে, আবার ফিরাইল রে মহরমের চাঁদ, নবীর বংশ শহীদ হইল কারবালার ময়দান। আবার ফিরাইল রে, আবার ফিরাইল রে মহরমের চাঁদ, নবীর বংশ শহীদ হইল কারবালার ময়দান। আবার ফিরাইল রে, আবার ফিরাইল রে।